Hello students, welcome to HulkenStein. দেশের কোনো একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নিজেকে দেখতে পাওয়াটা আমাদের সবার স্বপ্ন। তোমাদের সেই অ্যাডমিশন জার্নিকে আরেকটু সহজ করতে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি Revive C Unit crash course. মোটামুটি জাহাঙ্গীরনগর, সরি, জগন্নাথ, রাজশাহী, গুচ্ছ এবং সাত কলেজের যে ভর্তি পরীক্ষা, সেটিকে বেস করে আমরা তোমাদের জন্য এই কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি। এখন এই কোর্সের মধ্যে কী কী থাকছে তোমাদের জন্য? প্রথমেই যেটি থাকছে সেটি হচ্ছে রেকর্ডেড ক্লাস। আচ্ছা, আমরা হচ্ছে নর্মালি যে ক্লাসগুলো নিয়ে থাকি সেগুলোর ডিউরেশন 1 ঘন্টা বা 1.5 ঘন্টা হয়ে থাকে, কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো তোমাদেরকে অনেক ক্ষেত্রে হচ্ছে প্রোভাইড করা হয় না। কিন্তু আমরা যেটা বলছি যে এই কোর্সের ক্ষেত্রে আমরা তোমাদেরকে সবগুলো রেকর্ডেড ক্লাস প্রোভাইড করব এবং সেই সবগুলো রেকর্ডেড ক্লাস হবে কম্প্যাক্ট ক্লাস। কম্প্যাক্ট ক্লাস বলতে কী বোঝাচ্ছি? নর্মালি তুমি যদি একটা টপিক বা কোনো একটা চ্যাপ্টার নাও, তাহলে সেই চ্যাপ্টারের যে ইম্পর্টেন্ট টপিক বা ইম্পর্টেন্ট ডিসকাশনগুলো আছে, সেই কোয়েশ্চেন অ্যানালাইসিস বেসড ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর ভিত্তি করে আমরা আমাদের এই ক্লাসগুলো নিব এবং সেগুলোর রেকর্ড তোমাদের জন্য তোমাদের অ্যাডমিশন লাইফ পর্যন্ত বা অ্যাডমিশন জার্নি পর্যন্ত থাকবে এবং তোমাদের অ্যাডমিশন জার্নিতে তোমরা যতবার ইচ্ছে ততবার আমাদের এই ক্লাসগুলো করতে পারবে। তারপর যেটি থাকছে সেটি হচ্ছে মেগা বুক। এখন এই মেগা বুকটি কি? মূলত যে কোয়েশ্চেনগুলো এসেছে বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, সেই কোয়েশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে আমরা টপিক সিলেকশন করেছি। এখন কি কি টপিক সিলেকশন করেছি? তুমি যদি দেখো যে তোমার ব্যবস্থাপনা কিংবা মার্কেটিংয়ের ক্ষেত্রে যে টপিকগুলো বারবার এসেছে সেগুলো থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসে। কোনো একটা স্পেসিফিক টপিক থেকে কিন্তু বারবার কোয়েশ্চেন আসে বা ইম্পর্টেন্ট টপিক থেকে বারবার কোয়েশ্চেন আসে। এখন আমরা স্টুডেন্ট লাইফে যে ভুলগুলো করে থাকি সেটা হচ্ছে আমরা বুঝতে পারি না যে আমরা কোনগুলো পড়বো আর কোনগুলো স্কিপ করবো। বইটা কিন্তু বড়, অনেক বড়, হিউজ একটা সিলেবাস। এখন পুরো সিলেবাসটা কিন্তু তোমাকে পড়তে হচ্ছে না, তুমি সিলেক্টিভ ওয়েতে পড়াশোনা করবে। এখন এই সিলেক্টিভ ওয়েটা বুঝতে পারাটাই হচ্ছে আমাদের স্টুডেন্ট লাইফের সব থেকে বড় একটা সমস্যা। আমরা যেটা করি সেটা হচ্ছে গড়পড়তা যে সিলেবাসটা আছে পুরো সিলেবাসটা আমরা পড়তে শুরু করি, যার কারণে দেখা যায় যে কি এত কম এবং অল্প একটা সময়ের মধ্যে আমরা পুরো হিউজ একটা সিলেবাস আমরা কভার করতে পারি না, যার কারণে দেখা যায় আমাদের অ্যাডমিশনের রেজাল্টটা আশানুরূপ হয় না, আমরা খারাপ একটা রেজাল্ট করি বা আমাদের বিশ্ববিদ্যালয় জীবনে যে স্বপ্ন থাকে সেই স্বপ্নটা ভেঙে যায় অনেকের ক্ষেত্রে। এখন এই ভুলটি যাতে না হয় আমরা যেটা করেছি, তোমাদেরকে একটা মেগাবুক প্রোভাইড করব। এখন এই মেগাবুকের মধ্যে বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস বলতে আমি বুঝাচ্ছি যে যে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে পড়তেই হবে সেই টপিকের উপর বেস করে আমরা 5 star, 3 star, 2 star topic select করেছি এবং ওই অনুযায়ী তুমি বুঝতে পারবা যে কোন বিষয়ের উপর তোমাকে ফোকাসটা দিতে হবে। তাহলে মেগাবুকটা গেল। এরপর আসা হচ্ছে আমরা মূলত চারটা বিশ্ববিদ্যালয়কে বেস করে বা চার ধরনের ভর্তি পরীক্ষাকে বেস করে আমরা আমাদের এই কোর্সটা লঞ্চ করতে যাচ্ছি, যার মধ্যে রয়েছে প্রথমত হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ এবং সবার শেষে হচ্ছে সাত কলেজ। এখন একটা কথা যদি বলি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কোয়েশ্চেন প্যাটার্ন সেটি কিন্তু এখন চেঞ্জ হয়েছে। যেমন আগে যেটি ছিল যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ বা জিএসটির মধ্যে ইনক্লুডেড ছিল, যখন শুধুমাত্র এমসিকিউর উপর ভিত্তি করে আমার কোয়েশ্চেনটা হতো, কিন্তু এখন এমসিকিউর পাশাপাশি রিটেন পোর্শন থাকছে। তার মানে তোমাকে রিটেনের জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হচ্ছে। কিন্তু তুমি যদি হচ্ছে জিএসটি, আরইউ কিংবা সাত কলেজের কথা চিন্তা করো, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র এমসিকিউর উপর বেস করে কোয়েশ্চেনটা হচ্ছে। তার মানে তোমাকে রিটেনের উপর যে আলাদা প্রিপারেশন, সেটিরও একটি গাইডলাইনের দরকার আছে। আমাদের এই কোর্সটি করলে তোমরা সেই গাইডলাইনটিও পেয়ে যাচ্ছ। রিটেনের ক্ষেত্রে হচ্ছে নর্মালি কিছু সিলেক্টিভ টপিক থেকে কোয়েশ্চেনগুলো হয়ে থাকে প্রত্যেক বছর। এখন ওই সিলেক্টিভ টপিকগুলো চিহ্নিত করা এবং সেটি সম্পর্কে তোমাদেরকে গাইডলাইন দেওয়া, সেটি হচ্ছে আমাদের দায়িত্ব, যেটা আমরা করছি এই কোর্সটিতেই। তারপর যেটি থাকছে সেটি হচ্ছে লেকচার শিট এবং স্লাইড। ওই যে বললাম সিলেক্টিভ টপিক বেসড ক্লাস বা কম্প্যাক্ট ক্লাস, যেটির কথা তোমাদেরকে একটু আগে বলেছি। এখন ওই ক্লাসগুলোতে তোমাদেরকে যে স্লাইডগুলো প্রোভাইড করা হবে, আমরা চেষ্টা করছি যে ম্যাক্সিমাম বা অলমোস্ট সব ইম্পর্টেন্ট টপিক ওই স্লাইডের মধ্যেই যেন কভার হয়। প্লাস তার পাশাপাশি তোমাদেরকে যে লেকচার শিটগুলো দিচ্ছি, যেগুলো হচ্ছে এরপরে তোমাদের যে টপিক বেসড এক্সাম বা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম হবে তার জন্য যেগুলো লাগবে, সেক্ষেত্রে সেই লেকচার শিট এবং যে ক্লাসের স্লাইডগুলো আছে সেগুলোর মধ্যে আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম তোমাদের যে ইম্পর্টেন্ট টপিকস আছে সেগুলো যেন আমরা কভার করি। তারপরে যেটা বলছি সেটা হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস, যেটা আমি বারবার বলছি, শুরু থেকে এই পর্যন্ত অনেকবার বলেছি যে কোয়েশ্চেন অ্যানালাইসিস, কারণ এই ভুলটাই আমাদের স্টুডেন্ট লাইফে সব থেকে বেশি হয়ে থাকে। আমরা জানি না যে কোন কোয়েশ্চেনটা বা কোন টপিকটা আমাদেরকে জোর দিয়ে পড়তে হবে। এখন আমি যদি তোমাদেরকে একটা সাজেশন দেই অ্যাজ এ মেন্টর, তাহলে আমি তোমাদেরকে বলবো যে প্রথমত তোমার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের মেগা বুকটি নিবে, ঠিক আছে? এখন মেগা বুকটি নেওয়ার পর তুমি ওখানে দেখতে পাবে যে কোয়েশ্চেনের পাশে লেখা আছে DU 18-19, DU 19-20, JNU 18-19। তার মানে কি ওই কোয়েশ্চেনটা ওই বছরে জাহাঙ্গীরনগর বা জগন্নাথ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিল। এখন দেখবেন কিছু সিলেক্টিভ টপিক আছে বা কিছু স্পেসিফিক টপিক আছে যেই টপিকগুলো থেকে বারবার বারবার কোয়েশ্চেন রিপিট হয়। ওই টপিকগুলো বুঝতে পারাটাই হচ্ছে সব থেকে বড় art as a successful student. এই জিনিসটা হচ্ছে যারা টপার তারা সব থেকে ভালো করতে পারে। এখন আপনি কেন সেটি করতে পারছেন না বা তুমি কেন পারছো না? কারণ একটাই, তুমি ভালো মতো কোয়েশ্চেন অ্যানালাইসিস করছো না। তুমি দেখো যে বিগত বছরে কি প্যাটার্ন ফলো করেছে ওই বিশ্ববিদ্যালয়টা, সেম প্যাটার্ন কিন্তু সেই বিশ্ববিদ্যালয় বারবার বারবার ফলো করে। তার মানে ওই যে আগের বিগত 10-12 বছরের কোয়েশ্চেন সলভিংয়ের মাধ্যমে তুমি তোমার মাথায় যে আইডিয়াটা জেনারেট করছো যে এইভাবেই এই কোয়েশ্চেন প্যাটার্নেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাটা হতে যাচ্ছে, ঠিক সেটিই কিন্তু হবে। এটি বুঝতে পারাটাই সব থেকে difficult thing as a admission student. আমরা কিন্তু সেই গাইডলাইন বা সেই সেশনটাও তোমাদেরকে প্রোভাইড করছি। তার পাশাপাশি যেটি থাকছে লাইভ কোয়েশ্চেন সলভিং সেশন। আমাদের অনেক সময় কি হয় যে অনলাইন প্ল্যাটফর্ম যতগুলোই আছে আমরা যেটা করে থাকি যে ক্লাস রেকর্ডেড দিয়ে দিলাম, কিন্তু সেটি হচ্ছে অনেকটা একপাক্ষিক হয়ে যায়। তোমাদের যে কোয়েশ্চেন বা তোমাদের যে ডাউট সেটি আমাদের পর্যন্ত পৌঁছানোর যে একটা ওয়ে সেটি অনেক ক্ষেত্রে ক্রিয়েট হয় না। তার জন্য আমরা যেটি করছি সেটি হচ্ছে লাইভ কোয়েশ্চেন সলভিং সেশন। তোমরা যেটা করবা সেটা হচ্ছে আমরা তো ক্লাস নিব, ঠিক আছে, ক্লাস নিব, তার পাশাপাশি তোমাদেরকে লেকচার শিট দিব, মেগা বুক দিব, স্লাইড দিব।
এই সবগুলাকে একসাথে সমন্বয় করবা। সমন্বয় করার পর তোমরা অবশ্যই নানা রকমের প্রবলেম আইডেন্টিফাই করবা। এখন ওই প্রবলেমগুলো তোমরা দাগায় রাখবা। তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে লাইভ কোয়েশ্চেন সলভিং সেশন। সেক্ষেত্রে তোমরা জানাবা কমেন্টের মাধ্যমে যে তোমাদের কি কি প্রবলেম হচ্ছে বা কি কি প্রবলেম তোমরা ফেস করছো বা তোমাদের কোন টপিকের উপর আরেকটু বেশি ক্লাস নেওয়া দরকার বা আরেকটু গাইডলাইন দরকার। আমরা তোমাদেরকে ওই সিলেক্টিভ টপিক বা তোমাদের যে প্রবলেম বা যে ডাউট তার উপর আমরা আলাদা গাইডলাইন কিংবা আলাদা সেশন তোমাদেরকে প্রোভাইড করব। এখন কাজ হচ্ছে আমরা যে রুটিন বা আমরা যে গাইডলাইন সেশন তোমাদেরকে দিচ্ছি, তোমাদের কাজ প্রথমত প্রত্যেকটা রুটিনের class, test, exam, guideline specifically follow করা। কারণটা দেখেন, আমরা যে ভুলটা করে থাকি আমাদের অ্যাডমিশন জার্নিতে সেটা হচ্ছে আমরা কোনো একটা স্পেসিফিক রুটিন ফলো করি না, কিন্তু আমরা শুরুতেই এখানে একটা রুটিন দিয়ে দিচ্ছি। রুটিনের মধ্যে কি থাকছে, তোমাদের জন্য কোন তারিখে বা কোন দিন কি কি ক্লাস হচ্ছে বা কোন দিন কি কি এক্সাম হচ্ছে, সবগুলোর একটা স্পেসিফিক রুটিন থাকছে এখানে। এখন তুমি যদি তোমার অ্যাডমিশন জার্নিটা ওই রুটিন অনুযায়ী শুরু করো এবং শেষ করো, তাহলে তুমি দেখতে পারবে যে তুমি বা তোমার অ্যাডমিশনের যে প্রিপারেশন বা অ্যাডমিশনের যে জার্নিটা সেটা তোমার অন্য ফ্রেন্ডের তুলনায় একটু ডিফারেন্ট হয়েছে এবং একটু ইজিয়ার হয়েছে। কারণ রুটিন ফলো না করার কারণে তোমার ওই ফ্রেন্ডটি পরীক্ষার আগের রাতে গিয়ে হিউজ একটা ধাক্কা খাবে। কিসের ধাক্কা? কোন টপিকটা সে পড়বে, কোন টপিকটা সে স্কিপ করবে। কিন্তু তোমার যদি প্রিপারেশন এরকম হয় যে তুমি আগে থেকেই জানো যে পরীক্ষার আগের রাতে তোমাকে কী কী সিলেক্টিভ টপিক পড়তে হবে বা তোমার প্রিপারেশনটা কতটুকু ইফেক্টিভ হয়েছে, যেটি তুমি নিশ্চিত করতে পারছো আমাদের এই Revive C Unit crash কোর্সের মাধ্যমে। কাজেই আমি তোমাদেরকে একটি কথাই বলবো, আমরা তোমাদেরকে যে রুটিনটা দিচ্ছি সেটি 100% ফলো করার চেষ্টা করবা। যে এক্সামগুলো নিচ্ছি সে এক্সামগুলোতে ভালো মতো অ্যাটেন্ড করবা এবং এক্সামের পর তোমরা যে ডাউটগুলো পাচ্ছ বা তোমার যেটা মনে হচ্ছে যে তুমি উইক পয়েন্ট তুমি আইডেন্টিফাই করতে পারছো, সেই উইক পয়েন্টের উপর ফোকাসটা বেশি দিবা এবং কোনো ডাউট থাকলে সেটি অবশ্যই আমাদেরকে জানাবা। আমাদের লাইভ সেশন হবে, প্লাস কমেন্ট সেকশন তো রয়েছেই, বা ইউটিউবের যে কমেন্ট সেকশন রয়েছে সেখানে তোমরা জানাতে পারো। আমরা তোমাদের ডাউট সলভ করার জন্য অলওয়েজ রেডি আছি। পরিশেষে তোমাদের সবার অ্যাডমিশন জার্নির জন্য শুভকামনা জানিয়ে আজকের সেশন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।